কবরবাসী আপনি তো আমার আগে চলে গেলেন ও চিরেই আমি আপনার পিছনে পিছনে আসতেছি আমরা আপনার পিছনে পিছনে আসতেছি আপনাকে সালাম আপনাকে সালাম এইভাবে তো আল্লাহ নবী সাল্লাম কোরআনের আয়াতগুলো গুলু সুরাগুলো অধিকাংশই আপনাদেরকে আমাদেরকে ভাই বুঝাইতে চাইছে আখিরাত পরকা কত ভাবে কত ভাবে ইক্তরাবালিন নাস হিসাবুহুম আহুম ফি গফলাতি মুরিদুন আল্লাহ তাআলা বলে বান্দা হিসাবের সময় তো কাছায়ে গেল আখিরাত তো চলেই আসলো কিয়ামত তো চলেই আসলো আজো তো তুমি গাফেল হয়েই রইলা 40 বছর হয়ে গেছে এক বছর শেষ হইছে এভাবে পড়ে রইলা তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ছেলেরা তোমরা যারা ফজরের নামাজ পড়ো না তুমি বলো না বাফ এত শক্ত এত পাশান কেমনে হইলা একটা বছর দিন ফজরের নামাজ পড়ো নাই এত বড় নিকৃষ্ট জানোয়ার মুসলমানের বাচ্চা কেমনে হয় বলেন এত বড় জানোয়ার একটা মানুষের বাচ্চা কেমনে হবে এটা কি পরিমাণ হাইওয়ান এটা কত বড় হাইওয়ান কত বড় জন্তু কত বড় পশু এক বছর তিনশো পঁয়ষট্টি দিনে এই হাইওয়ান কোনো দিন হজরের নাম পড়ে না শুধু এক বছর খবর নিলে দেখবেন দশ বছর খবর নিলে দেখবেন পাঁচ জানুয়ারের মতো ইয়াহুদির মতো খ্রিস্টানের মতো চুল রাইকা তৃপ্তিভূত করে এক চাইতে অসভ্যতা এক চাইতে নিকৃষ্ট রুচি এত বিকৃত মানসিকতা কোন জন্তু জানোয়ারের হয় না জন্তু জানোয়ার তোমরা যে সমস্ত ছেলের চুল ইয়াহুদির মতো খ্রিস্টানের মতো বেঈমানের মতো বেটা তুমি একদম নিম্ন রুচির মানুষ একবারে ফসা মানুষ বেটা তুই বেটা ফালতু বেটা তুই বেটা তোর কোন রুচি বলতে কিছু নাই বেটা তোর কোন রুচি বোধ নাই বেটা কার মতো মুসলমানের বাচ্চা হইয়া মুসলমানের ঘরে জন্ম নিয়া বেটা আল্লাহর আজান শুনলি ডান কানে বাম কানে তোরে আজান দিছে এক পবিত্র মা তোরে দুইটা বছর দুধ পান করাইছে বেটা

সমস্ত খ্রিস্টান না সমস্ত হিন্দু নাপাক সমস্ত বৌদ্ধ না সমস্ত নাস্তিক পাক সমস্ত মূর্তা না পাক সমস্ত কার মতো বেটা চুল রাখছিল বেটা ভেসব করে পানি লস না বেটা কোন সম্পদ থেকে শিখলি বেটা এটা শিখলি জীবনে দুই চার অক্ষর করো নাই দুই চার শব্দ পড়ো নাই তোমরা ছেলেরা মানুষ এত অভদ্র অপবিত্র হয় কেন কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলে বান্দা কি আজীব কথা কোরআন শরীফে আছে বান্দা কোনোভাবেই যদি পানি নাই ঠিক আছে ফ তৈয়ং মামু তাহলে মাটি দিয়ে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম মুং করো তবুও নিজেকে পবিত্র বানাও যদি বলি আল্লাহ পানি নাই ঠিক আছে তো মাটি দিয়ে হলেও পবিত্র হইতে হবে এত তাড়াহুড়া কা পানি আইয়ো পানি পাই লই এরমকে শুরু করলেন কোরান শরীফের সরাসরি আয়াত আল্লাহ তালা বলে জানো দলীয় তাহারা কুম আল বলেন আমি না আমার ইমানদার বান্দাকে সারাক্ষণ পবিত্রই দেখতে চাই আমার বলে কি দলীয় তাহম আমি আমার বান্দাকে পবিত্র মোমেন আমার সে ও অন্য কেউ না ও আমার ইমানদার বান্দা তো

আল্লাহু ইয়ুহিব্বুল মুত্তাকিরিন কুরআন শরীফের আয়াত আছে আল্লাহ বলে বন্ধু আপনার কিছু সাহাবীকে আমি দেখছি আল্লাহ প্রশংসা করতেছে মদিনার কুবা একটা এলাকা যেখানে নবীজি মদিনাত মক্কা থেকে হিজরত করে এসে প্রথম 둑ছিলেন এই হিজরত করে আয়শা প্রথম যেখানে 둑ছেন এই জায়গাটার নাম হলো কোবা নগরী কুবা কি নাম এ কোবা এই এলাকার যারা সাহাবী ছিল ওনাদের একটা অভ্যাস ছিল ওনারা ওই সময় পানির তীব্র সংকট ছিল পানি কম ছিল আর কি তো তীব্র পানির সংকট থাকার পরেও ওনারা খাবারের পানি রান্নার পানি মানে ভাত তরকারি রান্নার যে পানি আর খাবারের পানি কম খাইত কম ব্যবহার করতো এখান থেকে পানি বাঁচাইয়া পায়খানার পবিত্রতার জন্য যে পানি দরকার ওইখানে তারা পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবহার করত যেন পবিত্রতার মধ্যে কোনো কমতি না হয় আল্লাহর কসম এই কথাইটা তাদের এই আখলাক আচরণটা আল্লাহ এত পছন্দ করছে কোরআন শরীফের আয়াত নাজিল করে ডাইরেক্ট তাদের প্রশংসায় আল্লাহ বলছে ফিহি রিজালুন আপনার সাহাবিদের মধ্যে কিছু লোক এমন আছে আমি দেখতেছি ইউহিব্বুনা আইয়াতাতাহারু যারা ভালোভাবে পবিত্রতা অর্জন করাটাকে খুব পছন্দ করে নবী দেন এমন পবিত্রতা অর্জনকারীদেরকে আমি ভীষণ ভালোবাসি তোরে আল্লাহ ঘৃণা করে যুবক তোদের যাদের প্যান্টে পেশাদ তোরা যারা টয়লেট পেপার ব্যবহার করনা না তুই নিকৃষ্ট রুচির মানুষ

সেরকমটাকে সেরকম কি গাঞ্জা খোর না ফুট্টা খোর না বাবা খোড় না ডাইল খোর না হারাম খোর না মদ খোর না ইয়াবা খোর তার মতো লাগতেছে তারে জিঙ্গা তুই যে আমার কইলি সেই রকম লাগতে আছে হেতে কেদা যার মতো লাগতে আছে আমারে কথা বলে হ্যাঁ তো জিঙ্গাল পুতটা খোড়ের মতো লাগে তোর বাবা খোড়ের মতো লাগে কারণ কোন ভদ্র মানুষ ইমানদার নামাজি কোন চরিত্রবান পবিত্র মানুষ না পাক কার লাগে হ্যাঁ নাই তো হয়ে বলুক যে দোস্ত তোর চুল দেখে মনে হয় বুড়া বায়িত বসতাম তোর একদম জোনায়ক বাগদাদির মতো লাগতে আছে এমন নিলে তোর ডাকাইতের মতোই তো লাগে

উলি না আমা তেও মাহিল হুমকালিলা আল্লাহ বোছে হে আমার বান্দারা নাফরমান পাপীদেরকে অল্প সময়ের জন্য দুনিয়া ভোগ করতে দাও ওদেরকে দুনিয়া খাওয়ায়া পরাইয়া এরপরে আমি নিয়ে আসবো আমি এই জন্যই বানাইছি কিন্তু তোমরা মোমেন তোমরা ঈমানদার তোমাদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাতের জন্য বানাইছি জান্নাতের জন্য ওয়েদাকিল উত্তাকিন মোমেনদের জন্যই জান্নাত মূর্তাকিদের জন্যই জানব একটা বেইমানও জাহান নাম থেকে মুক্তি পাবে না কোন কাফের কোনো বেইমান কোন হিন্দু কোন বৌদ্ধ কোন ইহুদি কোন খ্রিস্টান কোন নাস্তিক মূর্তা এক ঢোক এক লোক বা এক ঢোক পানি মিলবে না সুখ মিলবে না ইমানবিহীন সমস্ত ভালো কাজ আখেরাতের বিচারে পরিত্যক্ত দুধ বাতিল ইমান শর্ত মৃত্যু পরবর্তী যে কোনো বিনিময়ের জন্য উত্তম বিনিময় পেতে হলে কি লাগবে জরুরি ইমান জরুরি ইমান হারা সর্বহারা হারা সর্বহারা সর্বহারা তো এই জন্য আল্লাহ তালা আমাদেরকে বানাইছেন আখিরাতের আখেরাতের জন্য আখেরাতে নিজের জন্য খালাক্তুল আশিয়া আলী আজালিক ও খালাক্তুক আলী আল্লাহ বলছে বান্দা গোটা দুনিয়া আমি তোমার জন্য বানাইছি তোমারে শুধু আমার জন্য বানাইছি সারে দুনিয়া তেরে লিয়ে তু সেরেফ মেরে লিয়ে বাহ এ কথা বাবলেই তো অবাক আমাদের তো খুব ভাল লাগে যে কয় কি মালিক হ্যাঁ সারে দুনিয়া তেরে লিয়ে তু সেরফ মের গোটা দুনিয়া বান্দা তোর জন্য সবটা দুনিয়া তোরে দিলাম তোকে শুধু আমার জন্য রাখলাম তুমি তুমি আমার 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 জন্য হয়ে থাক। করবা আমার নামাজ আমার হুকুম পালন করবা তো দুনিয়া ও ইজ্জতের সাথে আমি আল্লাহ চালাবো আখেরা তো তুমি আমি আল্লাহ সর্বোচ্চ সম্মানজনক রিজিক সর্বোত্তম জান্নাত আমি নিজে দিয়ে দেবো হায়া তন তজ্য় বালান আজিয়ান নাকুম আজরা হুম বি আসা নিমা কানুয়া আমাল উম প্রব্ল আল আমিন বলেন দুনিয়াতেও আরামের জীবন দেব আখেরাতেও সর্বোত্তম বিনিময় দেব শর্ত কেবল দুইটা এক নম্বর ইমান দুই নম্বর নেক আমোল

আমার বাপ আমি এবার তর্জমা শুনাই তাইলে ভাই অনেক মোহাবত করছে এই মাদ্রাসার মাহফিলে আসার সুযোগ হইছে এতটুকুই সাহেব হজরত অনেক অসুস্থ উনি আজকে অনেক দিন ধরে ডেঙ্গুতে আক্রান্ত আজকেও আসরের পরে কথা বলছি খুব আস্তে আস্তে কথা বলে খুব ক্লান্ত দুর্বল তারপরও আমারে বলছে যে আমিন ভাইয়ের মাহফিল আমি একটু লেগে হলো আসমু আমাদের আজকে যে একজন মৌলানা শেষ বয়ান করবে আপনি অসাধারণ আপনাদের ছেলেদেরকে তোমাদেরকে বলি আমার অনুরোধ রইলো আমার এই কথাটা রাইকো তোমরা ওর বয়ান শুনো আমি নিজেও ওর বয়ান শুনি আমি নিজও এর বক্ত অসাধারণ বয়ান করে সে হজরত মৌলানা মুফতি ইউসুফ বিন ইকবাল তার বয়ান চমৎকার একেবারে আল্লামা মুফতি আরিফ বিন হাবিব যেমন সব কথা হাদিস থেকে বলে এই নৌজুয়ান মাওলা নাও ঠিক এরকম অনর গোল রসুল্লাহ সাল্লামের হাদিস বলতে থাকে হ্যাঁ এজন্য সবাই ইনশাআল্লাহ এই মাওলানার বয়ান শুনবার চেষ্টা করবেন তো তর্জমাটা শুনেন আল্লাহ তালা মূল বক্তব্য এটাই যে আল্লাহ আমাদেরকে আখেরাত মনে করাইতে চাইছে কি কোরআন করিমের তিরিশ নম্বর পারা একশো এক নম্বর সুরা আল কারিয়া এই সুরার আল্লাহ বলেন যেটা দরজায় আঘাত করে খটখট আওয়াজ করে এই খটখটকারী আল্লাহ বলেন বলতো খটখটকারী বলতে কি মালকার আবারও বলছি নবী আপনাকে জানতে চাচ্ছে জানেন এই আঘাতকারী খটখটকারী কি আল্লাহ বলেন সেটা হলো আখেরাত মত যেটা আপনার কাছে প্রতিদিন আমাদের কাছে খটখট করে আমাদের দরজায় যেন ঘণ্টা বাজাইয়া বলে যাচ্ছে যে কে তো চলেই আসলো আখেরাতের প্রস্তুতি কি হলো বলো ওই মানুষ তো মরে গেল দেখলা তুমিও তো মরে যাবা তোমার প্রস্তুতি কি বলো এক লোকের জানাজা যাচ্ছিল লাশ এক বুজুর্গ আল্লাহওয়ালা ওই সামনে দাঁড়ানো তো ওনার পাশের এক লোক বলতেছে কারজানি কবর কারজানি মৌত হইল আরে কারজানি জানি তখন তিনি বললেন ভাই তোমার মরণ হইল নয়তো আমার মরণ মানে এটা ভাবো যে হয় তোমার মরণ হয়েছে নলে কার মরণ হয়েছে আমার মরণ হয়েছে আর ভাবো সে তো মৃত্যুবরণ করছে তিনটা অবস্থা তার শেষ একটা হইল আজরাইলকে দেখা এটা তার শেষ এরপরে যান কবজের যন্ত্রণা এটা তার শেষ আর জান কবজের পরে তার মৃত্যুটা বিভৎস অনেকের মৃত্যু হইতে পারত তার শরীর ছিঁড়া ফেলছে তার শরীর নিশ্চিন্ন হয়ে গেছে এরকম আপনার মৃত্যু হইতে পারত কিন্তু তার তো স্বাভাবিক মৃত্যু হইল যে তার লাশটা অক্ষত আছে দেখা যায় তুমি এবার ভাবো যে তোমার সামনে তিনটা রয়ে গেছে যে আজরাইল তোমার সামনে কেমন দাঁড়াবে তুমি চিন্তা করো তোমার যান কবদের কষ্ট কেমন হবে তুমি ভাবো তোমার মৃত্যু কি স্বাভাবিক হবে নাকি অ্যাক্সিডেন্ট আর অস্বাভাবিক কোন মৃত্যু হবে সেটা নিয়ে ভাবো তাইলে প্রতিটা মৃত্যু আমাদেরকে ঘন্টা বাজায় প্রতিটা রাত আমাদেরকে ঘন্টা বাজায় প্রতিটা দিন আমাদেরকে ঘন্টা বাজায় যুম বান্দা সময় তো চলে গেল আখেরাতের কি হলো কবরের কি হলো পরকালের কি হলো ইয়াউমায়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসূত কথা কনুল জিবালু কালে এহি নীল মানফুস আল্লা বলে একদিন সত্যি সত্যি কেয়ামত হবে ইসরাফিল ফোঁ দিবে সেদিন কি হবে সেদিন সমস্ত মানুষগুলো হয়ে যাবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো বিক্ষিপ্ত পতঙ্গ মানে আপনারা একদম সহজ বুঝবেন ওই যে বাতির মধ্যে লাইটের মধ্যে আলোর মধ্যে অনেক সময় যে সাদা সাদা পোকে আসে এগুলো দেখছেন ওগুলো কি কয় উলু উলু এই যে আর একটু বড় বড় সাদা সাদা হ্যাঁ এ উলু উলু এ উলু পোকা এইটা যেমন মাঝে মাঝে এইভাবে আসে চারদিক থেকে উইরা উইরা হয় আগুনের মধ্যে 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 বাতির আলোর পইরা পইরা মরে নিচে মরে তো আল্লাহ পাক বলেন ইসরাফিল ফু দিবে কেয়ামত শুরু হবে মানুষ এরকম পাগলের মতো উলুর মতো দৌড়াইয়া পতঙ্গের মতো চারিদিকে দিক বিদিক শূন্য হইয়া দৌড়তে থাকবে কেউ বলতে পারবে না কে কোথায় যাচ্ছে কোথায় দৌড়াচ্ছে কি হচ্ছে সবাই অস্থির হয়ে যাবে এর মধ্যে যে যেখানে পড়ে যাবে তার মৃত্যু জিবা লুকালে মান ফুস পাহাড় গুলো একটা নমুন আল্লা বছে পাহাড় তুলারে দীর্ঘক্ষণ মেশিনের মধ্যে ধুনাইয়া সারলে এবার যখন ঝরঝরা হয় তুলা তো এবার যদি বাতাস লাগে তাইলে যেমন এটা উঠতে শুরু করে তুলা উড়ে তো আল্লাহ তালা বলে পাহাড়গুলো এরকম ধনিত তুলার মতো উঠতে থাকবে পুরা সৃষ্টির সবকিছু ভাই কিরা শেষ হয়ে যাবে হাসরের ময়দান কায়েম হবে আর সেখানে কি হবে দুইটা অবস্থা আম্মা মনসাকুলত মাওয়াজিন হু সেই হাঁসরের ময়দানে নামা হাতে নিয়ে মিজানের পাল্লায় যার নেকি ভারী হবে ফাহুয়া ফি আই সাথে র সেই সন্তুষ্টিময় আরামদায়ক জান্নাতের জীবন লাভ করবে ও আম্মা মান খাফাত মوازিনহু ফাউমহু हादিয়া ওয়া মা আদরাকামা হিয়া নারুম হামিয়া আর যার আমলনামা মিজানের পাল্লায় ওজন দেওয়ার পরে হালকা হবে গুনা ভারি হবে নেকি হালকা হবে আল্লাহ তাআলা বলেন তার ঠিকানা হবে হাবিয়া নামক জাহান্নাম আর আল্লাহ নিজেই বলে নবী জানেন হাবিয়া জাহান্নামটা কেমন

এই শব্দটার তফসির আমি আজ তো করছি তফসিরে কুর্তুবিতে তফসির ইদ্নে কাসির মধ্যে আছে আল্লাহ তাআলা বলছেন বা কুম্মু হা ভিয়া নাফুরমান পাপীকে হাসরের ময়দানে এই উম্মুহুর শব্দের অর্থ হইলো কুম্মু রাসিহি অর্থাৎ তার মাথার সামনে যে চুল এই চুল ধরে দাঁড়ানো মানুষটাকে বেশ্যুতি করিয়া নিচে নামাইয়া এরপরে লাফি দিয়া জাহান্নামেছেন এইটার অর্থ অতএব এই লম্বা চুল এই বিকৃত চুল ছাড়ো ছাড়ো নাই তো জাহান্নামের ফেরস্তা টান দিয়া তোরে দাঁড়ানোর থেকে নিচে ফেলাইয়া একটা বুঝবা তখন বুঝবা এই জন্য আমি অনুরোধ করলাম রাগ হইও না আমি শক্তই বললাম মনে করো তোমরা এই স্বাভাবিক চুল রাখো স্বাভাবিক চারদিকে সমান চুল রাখো এটা কোনো ভাবে এটা অসভ্যতা এটা ফ্যাশন না এটা জাহান্নামীদের চিহ্ন ভাইয়া এটা দাজ্জালের চিহ্ন দয়া করে আমার এই কথা ফিরায়ে দিও না ফিরায়ে দিও না যুবক নিয়ত করো ইনশাআল্লাহ ছেলেরা ছেলেরা নিয়ত করো বলো যুবক ইনশাআল্লাহ পাক্কা নিয়ত করো ইনশাআল্লাহ তোমাদের যুবক আগামী দিনের জন্য ইসলামের জন্য রেডি হইতে হবে তোমরা নামাজ পড়তেই হবে বাবা আল্লাহকে রাজি না করলে আমার মাতৃভূমিও নিরাপদ থাকবে না ফিলিস্তিন বহুদিন যাবৎ রক্তাক্ত রোহিঙ্গা বহুদিন যাবৎ আরাকান রক্ত কাশ্মীর বহুদিন যাবৎ রক্তাক্ত আজ আমার মাতৃভূমিও শহীদ সাইফুল ইসলামের রক্তে রঞ্জিত একথা বেঈমান প্রমাণ করে দিছে ইস্কনের গুন্ডারা সন্ত্রাসীরা এই বেঈমানরা প্রমাণ করে দিছে যে মুসলমান সুযোগ পাইলে তোদের কাউরে ছাড়বো না হুজুর কি পাবলিক কেউ রে ছাড়বো না হ্যাঁ বইয়া নারী দেখো একদিন যখন বেইমান গড্ডানে চুরি রাখবে সেদিন বুঝবা আল্লাহ কি জিনিস আল্লাহ কি জিনিস এজন্য মরলে যদি ইমানের সাথে মরতে পারি সেচদা দিয়ে মরতে পারি আল্লাহর গোলামি করে মরতে পারি তো এই জীবন যদি চলেও যায় রক্তে যদি জমিন ভেসেও যায় কোন অসুবিধা নেই ঠিক কিনা বলেন না কেন মরণ যখন শহীদে মরণ খালাস কোন সমস্যা নাই ইমানের মৃত্যু ব্যর্থ না শহীদের মৃত্যু ব্যর্থ না কিন্তু যদি নাফরমানির মৃত্যু হয় যদি বেনামাজি মৃত্যু হয় যদি শরীর না পাক প্যান্ট না পাক নারী দেখতে দেখতে উলঙ্গ ছবি দেখতে দেখতে তো এই অবস্থায় যদি তোর মরণ হয় বেটা কি হবে তোমার কি হবে বাবা এজন্য দয়া করে আখেরাতের জন্য প্রস্তুতি নাও পরকালের সামান বানাও নিজের আখেরাত সুন্দর করো আল্লাহ তালা আমাদের প্রতিটা ছেলেকে তৌফিক দান করেন বাবারা আপনাদেরকে বলি ষাট বছর পঞ্চাশ বছরে আপনারা আখেরাতের ফিকির করেন কবরের ফিকির করেন পরকালের সামান কি হল সেটার ইন্তজাম করেন খাট পালং সোফা ফার্নিচার এগুলো যে দূর হয়েছে আপনি শেষ না করলো এটি ফুলাইনে পরে করব নাতি নাতনিরা আরো বানাইবো এটি শেষ হইতো না পৃথিবীতে আমনে মরার পরও গাছ থাকবো আমনে মইরে যান কোনো অসুবিধা নাই আমনে মইরে দেখবেন গাছ মরছে না সব পৃথিবীতে আমনে মরার পরেও দুনিয়া থাকবে কাজে দুনিয়া ওরা বাকিরা করবে আপনি এবার কবরের সামান করেন আল্লাহ আমাদের বাবাদেরকে চাচাদেরকে বয়স্কদেরকেও আখেরাতের কবরের পুঁজি সংগ্রহ করার তৌফিক দান করেন মা বোনদেরকে পর্দার ইজ্জতের কদর বুঝার তৌফিক দান করেন তোমরা আল্লাহ আগামী দিনের ইসলামের জন্য কবুল করে নেন বলেন আমিন এই রহিমপুর দারুল আমিন আল ইসলামিয়া মাদ্রাসা আল্লাহ কবুল করে নেন এসার নামাজ পড়ে আবার দশারীতি বয়ানে বৈশেন কেরামের নসিহত শুনে একসাথে শেষ করে দোয়া করে যাবেন আল্লাহ তৌফিক দান করে